সত্যি তাজ্জবের বিষয়, যেখানে কোনো খ্রিস্টান নেই সেখানে এত কেকের দোকান থাকে কি করে? একটা হিন্দু কখনোই এই দিনে কেক খেতে পারে না, একজন মুসলমান কখনোই এই দিনে কেক খেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চারিদিকে ডিজে আর ডিজে, বাজারের মোড়ে মোড়ে কেকের দোকান। হ্যাঁ, রংবাহারি বেলুন দিয়ে সাজানো হয়েছে সেই দোকান। আজকে নাকি বড়দিন, খ্রিস্টানদের পালিত এক উৎসব। কিন্তু আমি তাজ্জব হয়ে যাই এই 25শে ডিসেম্বর আসলে যে আমাদের আশেপাশেতে কোথাও খ্রিস্টান সম্প্রদায় বসবাস করে না। তাহলে কারা এই দিনটাকে সেলিব্রেট করে? কারা এই সব রং বেরঙের বেলুন দিয়ে সাজানো দোকান থেকে কেক কিনে খায়? নিশ্চয়ই আপনারা আমার মতো মুসলমান কিংবা কোনো হিন্দু ভাইয়েরা। যদি কোনো হিন্দু ভাইয়েরা আজকের দিনে এই দিনটাকে সেলিব্রেট করেন এবং কেক কিনে খান, তো আপনাদের জন্য একটা সতর্কবার্তা রয়েছে। আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি অন্য কোনো ধর্মের আচার অনুষ্ঠানকে মেনে নিল, তাতে অংশগ্রহণ করলো, তার চেয়ে শ্রেয় সে যেন মৃত্যুবরণ করে, মানে সুইসাইড করে। সোজা কথায় তিনি বলতে চেয়েছেন, যদি কোনো একজন হিন্দু অন্য কোনো ধর্মের আচার অনুষ্ঠানকে পালন করে, তার চেয়ে মৃত্যুবরণ করা, সুইসাইড করাটা হচ্ছে বেটার। সুতরাং কোনো একজন শুভবুদ্ধি সম্পন্ন হিন্দু কখনোই আজকের দিনটাকে সেলিব্রেট করতে পারে না এবং কেক কিনে খেতে পারে না, এটা তার জন্য বৈধ হবে না। আর যদি আপনি মুসলমান হন, তাহলে তো ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়াম, সূরা নম্বর 19, আয়াত নম্বর 88 থেকে 90 নম্বর আয়াত পর্যন্ত যে কথাগুলি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি সন্তান ধারণ করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি সন্তান ধারণ করেছে। এবং এরা তো এক আশ্চর্য কথার অবতারণা করেছে। এই কথা যদি আকাশ শুনে নেয়, আকাশ বিদীর্ণ হয়ে যাবে। এই কথা যদি পৃথিবী শুনে নেয়, পৃথিবী ফেটে চৌচির হয়ে যাবে। এই কথা যদি পাহাড় শুনে নেয়, তাহলে পাহাড় ভেঙে একদম রেজা রেজা হয়ে যাবে। তারা এত বড় ভয়ঙ্কর কথা বলে কি করে? তারা খ্রিস্টানরা মনে করে যে আজকের দিনে তাদের ঈশ্বরের সন্তান নাউজুবিল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মানে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেন, ঈশ্বরের পুত্র। না, এটা কখনোই বৈধ কথা নয়। ঈশ্বরের কখনো পুত্র বা কন্যা হতে পারে না। এটা সম্পূর্ণ একজন ইসলামিক মানুষের জন্য এই দিন কেক খাওয়া, এই দিনকে সেলিব্রেট করা সম্পূর্ণ শিরক, হারাম, কাবিরা গুনাহ। এর চেয়ে বড় গুনাহ খুব কম রয়েছে এই পৃথিবীর বুকে। সুতরাং যারা আজকের দিনে কেক কিনবো ভাবছেন, তারা তওবা করে বাজার থেকে ফিরে আসবেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি এই তার সঠিক ধর্ম তার কাছে পৌঁছে যাওয়ার পরেও অন্য কিছু তালাশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই দিকে সোপর্দ করেন। সুতরাং আপনি একজন মুসলমান মানুষ, আপনার ইমানি দায়িত্ব যে আপনি এর থেকে দূরে থাকবেন। এবার আসুন, যারা খ্রিস্টান রয়েছে, যারা এই দিনটাকে পালন করে, তারাও কি এটা একটা কোনো ভিত্তি প্রস্তরের উপরে এটাকে নিয়ে পালন করে, নাকি তারাও একটা ফেক জিনিসকে মেনে নেয়? শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
যদি আপনি গসপেল অফ লুক পড়েন, তো সেখানে এক পর্যায়ে বলা হচ্ছে যে যখন when the Jesus Christ was born, lots of shepherd was staying outside at the whole night. বলা হচ্ছে যখন জেসাস জন্মগ্রহণ করছে সেই সময় প্রচুর রাখালরা বাইরে সারা রাত্রি তাদের মেষ পাহারা দিচ্ছিল এবং মা মেরি তার সন্তানকে একটা হালকা চাদরে জড়িয়ে তিনি বাইরে গেলেন। মানে বোঝা যাচ্ছে যে এই দিনটা কখনোই শীতকাল হতে পারে না। যদি শীতকাল হয় তাহলে কেন শেফার্ডরা, রাখালরা বাইরে থাকবে? আর কেন মা মেরি একটা সামান্য চাদরে বা সামান্য জবের একটা পাত্রে সে তার সন্তানটাকে রেখে বাইরে যেতে পারে? অসম্ভব। তাহলে এটা শীতকাল নয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে যে মারিয়াম, তুমি শুনে রাখো, তোমার যখন খিদা লেগে যাবে তখন তুমি খেজুরের ডাল দিয়ে ধরে নাড়া দেবে, তখন দেখবে কাঁচা পাকা কিছু খেজুর তোমার দিকে পতিত হবে, তুমি সেইগুলা খেয়ে জীবন নির্বাহ করবে। তার মানে বোঝা যাচ্ছে যে যীশু খ্রিস্ট অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন গরমকালে, কারণ খেজুর কখনো শীতকালে পাকে না। তার মানে ডিসেম্বরে যে তারা এই যে জন্মদিন পালন করছে, এরা পুরোপুরি ফেক। টোটাল খ্রিস্টানিটি এই ফেকের উপরে রয়েছে। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল হাতু বুরহানুকুম ইন কুনতুম সাদিকিন। তারা বলেছিল যে আমরা জান্নাতে যাব, আল্লাহ বলেছেন যে ঠিক আছে, তোমরা যদি সত্যবাদী হও তাহলে প্রমাণ দেখাও। তাদের কাছে কোনো প্রমাণ নেই। যারা আজকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে উইশ করছেন মেরি খ্রিসমাস, তারা যদি শিক্ষিত হন, তাদের মাথায় যদি কোনো রকমের একটু বুদ্ধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকে, চাই আপনি হিন্দু হন অথবা মুসলমান হন অথবা খ্রিস্টান হন, কারোর জন্যই এই দিনটি এভাবে পালন করা জায়েজ নয়। আর যদি আরও একটু ভেঙে বলা যায় তাহলে আসলে কি জানেন এই দিনটা কেন পালিত হয়? আসলে এক্স মাস মানে এই দিনে সূর্যটা অনেক বড় হয়। সূর্য একটা দেবী তারা মনে করে। তো তারা ভাবলো যে সূর্য যদি একটা দেবতা হয়, দেবী বা দেবতা হয়, তাহলে এই সূর্যকে তৈরি করেছে কে? ভগবান, ঈশ্বর, আল্লাহ। তো তারা যীশু খ্রিস্টকে আল্লাহ মনে করে। সুতরাং আজকের দিনটাই এই সূর্য দেবতার পুজো না করে সূর্যকে যে যিনি বানিয়েছেন অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাউজুবিল্লাহ, মানে খ্রিস্টান এরদের এই বিলিভ, এটা মত, তারা এই দিনটাকে ওই সূর্য দেবতার ঈশ্বরের পুজো করে। অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের ভাষায়, তাদের ভাষায় যীশু খ্রিস্টের তারা এই দিনে পুজো করার চেষ্টা করে। সুতরাং যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা পুরোপুরি হারামের মধ্যে রয়েছেন। প্লিজ আজকের দিনটা অন্তত কেক নয়, অন্যদিন খান, সেটা আলাদা ভিন্ন বিষয়। সত্যি তাজ্জবের বিষয়, যেখানে কোনো খ্রিস্টান নেই সেখানে এত কেকের দোকান থাকে কি করে? একটা হিন্দু কখনোই এই দিনে কেক খেতে পারে না, একজন মুসলমান কখনোই এই দিনে কেক খেতে পারে না। খ্রিস্টানরা খেতে পারলেও খেতে পারে, কিন্তু তারা ফেকের উপর রয়েছে। সুতরাং এরকমের জাহালাত, মূর্খামি থেকে আসলে আমরা নিজেকে দূরে রাখি এবং এটা একটা ভয়ঙ্কর পাপ। আজকের দিনে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেওয়ার শামিল যে আল্লাহ সন্তান ধরেছে, নাউজুবিল্লাহ। এই কথা যদি আকাশ জানতো আকাশ ভেঙে চৌচির হয়ে পড়তো। অথচ আজকে তারা বলে যে আজকে তার ঈশ্বরের সন্তানের জন্মদিন বা ঈশ্বরের সন্তান আজকে জন্মলাভ করেছিল, আর এই দিনটা আমরা অ্যাপ্রিসিয়েট করছি, এই দিনটা আমরা সেলিব্রেট করছি মুসলমানরা। ছি, এত নির্লজ্জ, এত না জানা মানুষ কেন আমরা? আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।